ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমার।
Hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বা জন্মদিন। তো সেই জন্মদিনে ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন যে প্রবল বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টি এখনো হচ্ছে। জন্মদিন উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণর জন্মাষ্টমীতে প্রবল বৃষ্টি হয়েছে, আর সেই প্রবল বৃষ্টির কারণে আমাদের কুলদহ মাঠ প্রায় বন্যার সৃষ্টি হয়েছে একটা। তো সেই বন্যাটা দেখাবো, আমার পেছনটাতেই ঠিক আছে সেই কুলদহ মাঠ। তো আমি ভালো করে দেখাবো যে কিভাবে বন্যাটা এসেছে এবং পুরো মাঠ জলমগ্ন হয়ে গেছে।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া।
তো গাইস, কুলদহ গ্রামের যে বন্যাটা এসেছে সেই বন্যাটা কতদূর কি এসেছে, তো আমি এই যে একটা সামনে নতুন বাড়ি হচ্ছে একদম রাস্তার ধারে, সেই বাড়িটার উপরে উঠবো এবং সেই বাড়ির উপর থেকে যে কেমন এসেছে কুলদহ গ্রামের সেই যে বন্যা, সেই বন্যাটা দেখানোর চেষ্টা করবো। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে। আর এটা হচ্ছে সেই কুলদহ গ্রামের যে মাঠ, সেই মাঠ হচ্ছে যে দু তিন দিনের প্রবল বৃষ্টির কারণে একদম পুরো মাঠ প্লাবন হয়ে গেছে, বন্যা এসে গেছে। আর যত দূরই তাকানো যায় না কেন শুধু বন্যা আর বন্যা, জল আর জল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। পুরো মাঠ প্লাবন হয়ে গেছে এবং যে সমস্ত চাষিরা ধান রুয়েছিল এবং তাদের সব ধান বন্যার তলায় বা জলের তলায় চলে গেছে এবং প্রচুর চাষির ক্ষতি হয়েছে। পুরো মাঠ সংলগ্ন একদম জলে ভর্তি। এই কুলদহ গ্রামের মাঠের যে জল, যে বন্যা, সে বন্যা আস্তে আস্তে করে বাড়ছে। আর কতটা বাড়ে, কত দূর পর্যন্ত এই বন্যাটা হয় সেটাই দেখার যে কত বড় বন্যাটা হয়। এই সবে বন্যাটা আসতে আরম্ভ হয়েছে। আর এই বন্যাটা হচ্ছে এই দু হাজার চব্বিশের প্রথম বন্যা। প্রবল বৃষ্টির কারণে এই দু হাজার চব্বিশে এই প্রথম বন্যা আসলো কুলদহ গ্রামে। আজ সকাল থেকে সেরকম আর বৃষ্টি হয়নি। যদি বৃষ্টির পরিমাণ বাড়ে তাহলে এই বন্যা আরও বাড়তে পারে। আর কুলদহ গ্রামের উপর দিয়ে যে শিলাবতী নদী গেছে, সেই শিলাবতী নদীর জলও এখনো পর্যন্ত সেরকম বাড়তে আরম্ভ করেনি, আস্তে আস্তে বাড়ছে, ধীর গতিতে বাড়ছে। সেই জল যদি এখনো বাড়তে আরম্ভ করে তাহলে এই বন্যা আরও বাড়বে। তো গাইস, আজকে এই কুলদহ গ্রামে দু হাজার চব্বিশে যে প্রথম বন্যা এসেছে, সেই বন্যাটা একটু দেখানোর চেষ্টা করলাম। যেমনটা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জলমগ্ন। তো এই বন্যার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।